আর পাকে ধরে এই রকম করে জাহান্নামে ছুড়ে দিবে। আর জাহান্নামে যখন তাদেরকে ছুড়ে দেবে, তাদের পাগুলো উপর দিকে হয়ে যাবে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়ামশি আলাল ফাহমি আহলুন নার, ইয়ামশি আলাল ফাহমি, জাহান্নামীরা মুখের ভরে চলবে, যেমন করে শামুক ঝিনুক চলে, পোকা চলে, ওই রকম মুখের ভারে চলবে, তাদের পাগুলো উপর দিকে থাকবে। একজন সাহাবী প্রশ্ন করলেন, "এ রাসূলুল্লাহ, কাইফা ইয়ামশি আলাল ফাহমি, হে আল্লাহর নবী, মানুষ কেমন করে মুখের ভরে চলবে?" তো আল্লাহর নবী বললেন, যে আল্লাহ তোমাকে পা দিয়ে চালাচ্ছে, ওই আল্লাহ তোমাকে মুখের ভরে চালাবে। কপাল খারাপ আছে রে তোর, যেথা যাবি যা, লাত খাওয়া ছাড়া জীবনে তুই সুখ পাবি না। এইটাকে আবার খোলার লেগেও আসছে। এখানে মাইক খুলতে হলে তো শিক্ষা দিয়ে ছেড়ে দিব। তখন থেকে এখানে ফুটুর ফুটুর করছে ও। কোথা বাড়ি, কোথাও ছাগলটা? হ্যাঁ, হেবজুরের? হেবজুরের চ্যানেল ওকে পাঠাইলে কেন হেবজুর? হ্যাঁ, হেবজুর কি ফোন করতে হবে? ওই ছাগল ফাগলগুলোকে পাঠাই কেন? নিজে আসা বাদ দিয়ে। হেবজুর ভালো ছেলে। হ্যাঁ, হেবজুর ভালো ছেলে। তো আপনারা দেখেন, ধ্যানের সঙ্গে একটু জিনিস শুনেন, মুখের ভারে চলবে। তো এর নাম জাহান্নাম। জি, চলেন, এখানে একটা পাইপ মারেন, পাইপ। এই উদাহরণগুলো মন দিয়ে শুনেন। এবার মিস্ত্রি এখানে পাইপ চালাবে, পাইপ। তো পাইপ যখন চালাবে, তো মিস্ত্রি আপনাকে বলবে মাটি, 20 ফুট মাটি। তারপরে যখন চালাবে বালু, আর খানিক পর এঁটেল মাটি, আবার পাথর। পাইপ চলছে, 1000, 1500 ফুট চলতেই আছে, পাইপ চলতে আছে। আর ওদিকেও বলছে যে এই জিনিসগুলো পাচ্ছি, মানে একই মাটি যেমন বসে আছি, শেষ পর্যন্ত নয়, স্তর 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 স্তর।
তো জাহান্নামে যখন মানুষকে ফেলা হবে, একটা মানুষকে পাইপের ভিতরে ভরে দিলে যেমন কষ্ট হয়, জাহান্নামীদেরকে স্বচ্ছ খোলা মেলা জায়গা দেওয়া হবে না। তাদের মুখটা নামো করে পাটা ওপর দিকে করে দিয়ে ওই রকম সুলুঙ্গ পথে ছাড়া হবে। হযরত ইমাম কাদের জিলানী বলছেন, এক একটা সুলুঙ্গের 70টা করে শাখা রয়েছে, তার পরেরগুলো 70টা করে শাখা রয়েছে। আর ওই শাখা চলতে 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 জাহান্নামী যত নিচে যাবে, প্রথমে আগুন, সবটাই তো আগুন, উষ্ণ আগুন দাউ দাউ করে জ্বলছে। খানিক দূর যাবে তো শক্ত আগুন, তারপরে যাবে, যত যাবে ভিতরে তত আগুনের রূপ চেঞ্জ হবে। এমনও আগুন আছে, তরল পানির মতো আগুন রয়েছে, তার ভিতর দিয়ে যেতে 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 70 বছর, একদিন নয়, দুদিন নয়, ওই সুড়ঙ্গ পথে চলতে চলতে ওর 70টা বছর পার হয়ে যাবে। 70টা বছর পার হয়ে গিয়ে ও যখন প্রথম ওখানে গিয়ে পৌঁছাবে, তোর মাথাটা একটা পাহাড়ের ওপরে ঠেকবে, পাহাড়ে লাগবে। একটা মানুষকে ছুড়ে দেন, নিচে পড়বে, যত ওপর থেকে পড়বে তত কষ্ট পাবে। আর ওখানে 70 বছর পড়ার পর পাহাড়ে মাথাটা গিয়ে যখন ঠেকবে, মাথা ছিতরে যাবে এবং ওই পাহাড়টা পাথরের আগুনের পাহাড়। আর সেই পাহাড়ে জঙ্গল রয়েছে, গাছ রয়েছে, সেই গাছগুলো আগুনের, তার ভিতরে বড় বড় সাপ বিচ্ছু রয়েছে, যারা তাকে জড়িয়ে ধরবে, কাটবে, ডাঁশ মারবে এবং বিষে জর্জরিত করে দেবে। আবার ওখান থেকে ওকে লেপটে নিয়ে পাহাড়ের নিচে পড়তে গড়ে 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 70 বছর লাগবে। জি, একটা খালি জিনিসটা খেয়াল করতে হবে, আমি বেশি কিছু বলছি না। 70 গুণিত 70, ও নিচে পৌঁছালো। ওখানে জাহান্নামের ভিতরে কোনো শব্দ থাকবে না, দুটা শব্দ থাকবে। হাদিসে একটা বলছে, কোরআন একটা বলছে। জি, কি? তাকাদু তামাইয়্যিজু মিনাল গাইজি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির। সূরা মুলকের ভিতরে আল্লাহ বলছে যে মেঘে যেমন গর্জন দেয়, কড়া কড়া, এইখানে আমরা বসে আছি, কিছু লোক বসে রয়েছি, এখন যদি এখানে একটা বিজলি পড়ে, কেউ দম ধরে সহ্য করে নিব, কেউ বেহুশ হয়ে যাব। একসঙ্গে যদি 70টা বিজলির আওয়াজ এখানে পড়ে, কলজে ফেটে অনেকে মারা যাবে। আর যদি 70 লাখ হয়ে যায়, তা লাশ হয়ে যাবে মানুষ। তার থেকেও বেশি আওয়াজ জাহান্নামের আগুনের একটা আওয়াজ। আর দ্বিতীয় আওয়াজ, আল্লাহ, জাহান্নামীরা আল্লাহকে ডাকবে। সেই দিন এত আল্লাহকে ডাকবে, আল্লাহ, জি, আল্লাহ কি উত্তর দিবে? আল্লাহ কি উত্তর দিবেন? হাত্তা জাআ আমরুল্লাহি ওয়া গাররাকুম বিল্লাহিল গারুর। হাত্তা জাআ আমরুল্লাহি ওয়া গাররাকুম বিল্লাহিল গারুর। কমন জবাব দেখেন। কনফারেন্সে কথা বলা বুঝেন? কনফারেন্সে কথা আপনারা বুঝবেন আর কি, যারা বয়স্ক মানুষ এরা বুঝবে না। এটা আমার ফোন, আমার ফোন থেকে আমি আমার বাড়িতে ফোনটা ধরিয়েছি, আমার চাচাকে আব্বাকে ফোন ধরিয়েছি, তো কথা চলছে। তো তখন আমার আব্বা বলছে, তো এক কাজ কর, কলকাতায় অমুককে ধরা। তো ওকে যখন ধরিয়ে দিচ্ছি একটা ফোনই, আর আমার চাচা চুপ করে শুনছে। ওকে বলছে, আছো, কেমন আছো? তা আব্বা কথা বলতো আর চাচা কথা বলতো। তখনই চাচা বলছে, আসসালামু আলাইকুম। দুজনা কথা বলতে বলতে 3 নম্বর আওয়াজটা ঢুকছে। কথাটা বুঝতে পারলাম? আল্লাহ ওটা কোরআনে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউনাদুনাকুম আলাম নাকুম মাআকুম ক্বালু বালা ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম ওয়া গাররাতকুমুল আমানিয়ু হাত্তা জাআ আমরুল্লাহি ওয়া গাররাকুম বিল্লাহিল গারুর। জি, দেখেন কেমন কথা। একজন জাহান্নামে গেছে, আরেকজন জান্নাতে গেছে। দুই বন্ধু, দুই আত্মীয়, ভাই, বন্ধু, নানা, দাদা, ফুপি, খালা, নানি, বউ, শাশুড়ি, কথা চলছে। জান্নাত তাকিয়ে জাহান্নামিওয়ালা বলছে, কি বলছে? ইউনাদুনাকুম আলাম নাকুম মাআকুম ও আমার শাশুড়ি মা, ও আমার বৌমা, ও আমার খালাতো বোন, মামাতো বোন, ওরে আমার চাচি, ও আমার বন্ধু, ওরে আমার ক্লাসমেট, ও আমার শালা বাবু, দোলা ভাই, চাচা ভাতিজা, মামা ভাগনা, আত্মীয়তা ধরে, বন্ধুত্ব ধরে বলবে, আমি কি তোমার সঙ্গী ছিলাম না? তখন এই জাহান্নাম থেকে এই লোকটা যখন জান্নাতিকে বলবে, তো জান্নাতি ওখান থেকে বলবে, কলু বালা, তুমি যেটা বলছো ওটা সত্য কথা বন্ধু রে, তুমি আমার সঙ্গী ছিলে, বন্ধু ছিলে, তোমার সাথী ছিলাম, কত আনন্দ করেছি। তখনই বলবে যে আমাকে নাওনি কেন সঙ্গে? তখন ওই জান্নাতি ব্যক্তিটা বলবে, ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম ওয়া গাররাতকুমুল আমানিয়ু। তোমার কাজগুলো শুনে নাও, আমি নিজের আত্মাকে বাঁচিয়েছি, তুমি নিজের আত্মাকে তুমি ফিতনার মধ্যে ফেলে দিয়েছ। আমি নামাজ পড়েছি, একই চায়ের দোকানে চা খেয়েছি, চায়ের দোকানটা একটা, দোকানের মালিক একটা, বসেছো তুমি আর আমি। তুমি যতটা চা খেয়েছো আমি অতটা খেয়েছি, তুমি যতটা বিস্কিট খেয়েছো আমি অতটা খেয়েছি, তোমাকে আমি দিয়েছি, তুমি আমাকে দিয়েছো, বন্ধুত্ব স্বীকার করলাম। কিন্তু মাগরিবের আজানটা যখন হয়ে গেল জামতারাতে, আমি উঠে মসজিদের দিকে চলে গেলাম, তুমি কিন্তু বসে বসে থেকে গেলে। ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, রমজান মাস এসে গেল, আমি রোজা রাখলাম, তুমি রোজা রাখোনি। এই যে কাজগুলো তোমার দ্বারা হয়েছে, ওয়া তারাব্বাসতুম, তুমি অপেক্ষমান হয়েছিলে, ওয়ারতাবতুম, তোমার দিনের প্রতি সন্দেহ ছিল, তুমি ভালো করে ভেবে দেখো। ওয়া গাররাতকুমুল আমানিয়ু, এই যখন কথা তারা আপোষের মধ্যে বলতে থাকবে, তুমি সন্দেহ পোষণ করেছ, নিজেকে নিজের ধোঁকার মধ্যে ফেলে রেখেছ, তখন হাত্তা জা আমরুল্লাহে, জান্নাতি আর জাহান্নামি কথা চলছে চলছে, এর ভিতর থেকে তৃতীয় নম্বর একটা আওয়াজ আসবে চিৎকার মেরে, হাত্তা জা আমরুল্লাহে। ওই আওয়াজটা অন্য কারোর নয়, ওটা আল্লাহর আওয়াজ হবে। আর আল্লাহ বলবেন, অগাররাকুম বিল্লাহিল গারুর।
ধোকা খেলনেওয়ালা, তুমি ধোকায় থাকো। ধোকা খেলনেওয়ালা, তুমি ধোকায় থাকো। আমি এসেছি গোয়ালনাগড়া, আপনার বাড়ি গোয়ালনাগড়া, আপনার বাড়ির পাশে সারাটা দিন কাটিয়ে দিলাম, এক কাপ চা দিলেন না। আর আপনি মনে করছেন বর্ধমানে গিয়ে বিরিয়ানি খাবেন? হয় না। তা আল্লাহ বলছে, তোকে আমি ডেকে পাইনি, তুই আমাকে ডেকে পাবি? কত ডেকেছি। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। সারা জীবন ভর তোকে ডাকলাম, কিন্তু তোর সাড়া আমি পেলাম না। দুটি কথা আবার বলছি, উদাহরণগুলো খালি মন দিয়ে শুনবেন। একটা ছেলের নাম রফিকুল, ওর এই এখানেই বাড়ি, ওই 8-10 বছরের ছেলে। তো জালসার প্যান্ডেলের কাজ চলছে, তো ওখানে খুশিতে খেলছে একটা বল নিয়ে। আর একটা ছেলের বাড়ি ওই ফুলবাড়ি দিনাজপুর, তো নানির বাড়ি এখানে, ওর নাম রফিকুল। ওর নানির বাড়ি ওই মাদ্রাসার ওইদিকে উত্তর ধারে, তো ওইখানে খেলছে। নাম দুজনেরই রফিকুল। এই রফিকুলের মা ওখান থেকে ডাকছে কি ওর আব্বা ডাকছে, তো ওই ছেলেটার নাম রফিকুল, ওরা জানে না। তো ওখান থেকে ওর আব্বা বলছে, "রফিক রে, এ রফিকুল।" তো একে ডাকছে, ও চমকে উঠবে, চমকে উঠবে না? আমাকে কে ডাকছে রে? চারিদিকে তাকাবে, তারপর আর খেয়াল হবে, এটা তো আমার বাড়ি লাই। ই তখন উত্তর দেবে যে, "মা, বাড়ি আয়।" তখন ও ভাববে, যাক, আমাকে ডাকেনি। একটা শব্দ পেছন থেকে আসলে মানুষ চমকে উঠে। আমি যেটা বোঝাতে চাইলাম, একটা শব্দ, হয়তো নামই বললাম না, একটা লোক ওইদিকে মুখ করে ডাকিয়ে আছে, আর এই দিককার লোকটাকে আমি ডাকছি, "ও ভাই, ও!" তখন ও এমনি করে উঠবে, কে রে? করবে না? আরে হ্যাঁ না বলে না। আমি যেটা বোঝাতে চাইছি, একটা শব্দ কানে পড়লে মানুষ কি করে? চমকে উঠে। এটা একবার জমা রাখেন, 2 মিনিট জমা রাখেন, নাহলে বোঝাতে পারবো না। আর একটা কথা শুনেন, একটা লোককে আমি ডাকছি, "ও খলিল ভাই, ও খলিল ভাই, ও খলিল ভাই, ও খলিল ভাই।" ওকে একদম ডাইরেক্ট ডাকছি, আর ও জানে আমাকে ডাকছে, তো হিলছেই না।
মনে হচ্ছে না যে ওকে আমি ডাকছি, দিয়ে ওই দিকে হাঁটতে হাঁটতে ফের চলেই গেল। কতটা রাগ লাগবে বলেন? বলেন, কতটা রাগ লাগবে? সেটা যদি আপনার ছেলে বা ছাত্র হয়, আপনি এখান থেকে বসে আছেন, বেটাকে ডাকছেন, এই, এই জামিরুল, এই জামিরুল, জামিরুল, এই জামিরুল, জামিরুল, চলে গেল। বাপকে কতটা রাগ লাগবে, শিক্ষককে কতটা রাগ। তা আল্লাহ বলছেন, যখন আমি তোদেরকে ডাকি, তোরা এমনভাবে বসে থাকিস, মনে হয় যেন তোকে ডাকি নাই। তোর কতটা বুকে পাটা, তোর কতটা হিমাত, আমি আল্লাহর ডাকেও তুই চমকে উঠিস না। আজানটা যেই পড়লো, কে ডাকছে? আল্লাহর ডাক, তাহলে এটাতে চলে যেতে হবে। তোর পৃথিবীতে তিল পরিমাণে রেসপন্সিবিলিটি ছিল না, কোনো চুমকানো টুমকানো ছিল না। তুই গালে হাত দিয়ে চা খেয়েছিস তো খেয়েছিস। আর আমি আসমান থেকে আমার একটা গোলামকে বলেছি, সে তার নাম মজ্জিন, তাকে বলেছি, "যা রে তুই মসজিদে দে মাইকে সুইচটা দিগা, যে একবার এই গোলাম কটাকে ডেকে আমার ঘরে জড়ো করে দে।" মজ্জিন চিল্লাইতে শুরু করেছে, আয়, হাইয়া মানে আয়, হাইয়া মানে আয়, হাইয়া আয়, নামাজের দিকে আয়, আয় নামাজের দিকে আয়। তখন তুই এত নিশ্চিত বসে রয়েছিস, মনে হচ্ছে না যে তোকে তোর আল্লাহ ডাকছে। এরপরে তুই জাহান্নাম থেকে শুরু করবি। আল্লাহ, আল্লাহ বলছে, তোর থেকেও আমি আরও ধৈর্যবান, একটুকু হিলব না, তোর ডাকে আমি সাড়া দিব না, আমি চুপ করে বসে থাকব, এত ধৈর্যের সঙ্গে বসে থাকব, তোর ব্যবহারটাই তোকে আমি রিটার্ন ফেরত করব, তোর দেওয়া ছেঁড়া টাকাটা তোকেই আমি বুঝিয়ে দেবো। তো আল্লাহ বলছেন, "ওয়া গাররাকুম বিল্লাহিল গারুর", তোমরা যারা আল্লাহর সঙ্গে ধোঁকা খেলতে পেরেছো, তোমার দেওয়া আচরণ, তোমার দেওয়া স্বভাবটা তোমার ওপরই আমি চালিয়ে দেবো। সেই দিন জাহান্নাম থেকে ডাকবে, আর আমার জান্নাতীদেরকে ডাকতে হবে না, আমি রব ঘন ঘন দেখা করব।
কি গো, কেমন আছো জান্নাতীরা, কেমন আছো গো? বলো, কিছু দরকার? জি না, কিছু না। না, বলো, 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 কি দরকার বলো। না, না, সব আছে। আপনাকে পেয়েছি, জান্নাত পেয়েছি। না, না, বলো, বলো। আল্লাহ বলবে, তোমাদের যা মন যাবে করো, যা মন যাবে করো। এখানে আর কিছু জিজ্ঞেস করতে হবে না। পৃথিবীতে আমার মন মতো চলেছিলে, তুমি জান্নাতে নিজের মন মতো চলো, যাও। দুটার মধ্যে পার্থক্য আছে। জাহান্নাম কঠিন জায়গা। এ বেঈমানের দল, এ বেঈমানের দল আল্লাহকেও বোকা বানাইতে চাইবে। এদের এত বুকে সাহস আছে। জি, কুকুরগুলো কি বলছে যে, এখনো তুই বকছিস? ওদের আজকে রাতে ডিস্টার্ব হয়ে গেল, ওরা একটু আনন্দ করে। তো এই বেঈমানের দল কেমন আল্লাহকে বোকা বানাবে ওখানে, কেমন জানেন? ওই যে হাদিসে আছে, আস-সাদকাতু তারুদ্দুল বালা, সাদকা কর তো বালা মুসিবত দূর হয়ে যাবে। আমার আগে বক্তারা কি বায়ান করেছে জানি না, আমি অনেক দূরে ছিলাম মাইকের বাইরে, ওই জন্য আমার স্বতঃস্ফূর্ততাটা রয়েছে। এখন অনেক দুর্বল হয়ে গেছি ভাই। আগে 2 ঘন্টা 3 ঘন্টাও বকে দিয়েছি, কিন্তু এই সুগার চারিদিক থেকে ধরেছে। যাক, আল্লাহ যে অবস্থা রেখেছে, আলহামদুলিল্লাহ। এখন ঘটনা হচ্ছে, বক্তারা বলেন, ভালো কথা বলেন, ভাই তোমরা দান করো, বালা মুসিবত দূর হবে, আল্লাহর রাস্তায় সাদকা করো। তো ও তো এবারে জাহান্নাম থেকে মনে মনে করবে, মুসিবতে পড়েছি, তাহলে দান করি, এবার দান করি। কোরআনের কথা বলছি আমি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যখন ও নিয়ত করবে যে আমি এই মুসিবত থেকে বাঁচার জন্যে দান করব, বড় বড় আলেম ওলামারা বলেছিল, তোমরা দান করলে বেঁচে যাবে, তোমাদের কোনো অসুবিধা হবে না। তো এখন আমি জাহান্নামে চলে এসেছি, এইখান থেকে একবার দান করে দিব আল্লাহকে। আর আল্লাহকে যখন দান করে দিব, আমার আল্লাহ আমাকে এখান থেকে মুক্তি দিয়ে দেবে।